চলুন ঘুরে দেখা যাক এবার ঢেউসাগর পার্ক। এটি ঢেউসাগর পার্কের ঢোকার গেট, সুন্দর মনোরম। পার্কটি খুব আলোক উজ্জ্বল। সামনে একটি ওয়াচ টাওয়ার, পাশে একটি বাচ্চাদের চড়ার জন্য মিকি মাউস রয়েছে। পার্কটি দিনের বেলার তুলনায় রাত্রিবেলায় খুবই ভালো লাগছে। সামনে একটি ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। রাস্তার বাঁ পাশে রয়েছে একটি আইসক্রিম শপ। এখানে তুর্কিশ স্টাইলে আইসক্রিম পাওয়া যায়। তার পাশে রয়েছে একটি জুস সেন্টার। প্রচুর মানুষের ভিড় এখানে। রাস্তা দিয়ে একটি টয় ট্রেন যাচ্ছে। এখানে অনেক দোকানপাট রয়েছে এবং এই জায়গাটি খুব আলোক উজ্জ্বল। পাশে একটি পুকুর দেখা যাচ্ছে রাস্তার পাশে। দিনের বেলায় মনে হয় এই পুকুরে বোটিং করা যায়। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। প্রচুর মানুষের ভিড়। সামনে এই খোলা জায়গাতে এখান থেকে টয় ট্রেনগুলো ছাড়ে। ভাড়া জনপ্রতি 50 টাকা। বাচ্চাদের রয়েছে গেমিং পয়েন্ট। এই জায়গাতে বাচ্চাদের জন্য প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে। সামনে দেখা যাচ্ছে বাচ্চাদের চড়ার গাড়ি। সামনে লেখা রয়েছে I love Dheusagar.
এই I love ঢেউসাগরের সামনেতে যে রাস্তাটি গেছে, এই রাস্তাটি গেলে ওদিকে নিউ দীঘায় যাওয়া যায়, নিউ দীঘা সি বিচে। এখন এই রাস্তাটা দিয়ে ঘোরা যাক। রাস্তাটি খুবই সুন্দর, প্রচুর এলইডি লাইট লাগানো রয়েছে। আচ্ছা, এই ঢেউসাগর আসা যায় কী করে সেটা এবার বলা যাক।
এই ঢেউসাগর জায়গাটি রয়েছে
নিউ দীঘা আর উদয়পুরের মিডলে, নিউ দীঘার থেকে খানিকটা এগিয়ে আসলে এই ঢেউসাগর পার্কটি রয়েছে এবং নিউ দীঘা সি বিচের থেকেও ঢেউসাগর পার্কটি দেখা যায়। বাচ্চাদের জন্য খুবই মনোরম জায়গা এবং বাচ্চারা আসলে খুবই আনন্দ পাবে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে দেখবার মতন অনেক কিছু রয়েছে। একটি রাস্তা ডান দিকে, একটি বাঁদিকে গেছে। আমরা ডান দিকের রাস্তাটি নিলাম। সামনে একটি সেতু দেখা যাচ্ছে, ছোট সেতু। বাচ্চাদেরকে নিয়ে আসলে খুবই আনন্দ পাবে এই জায়গাটিতে। আমরা সেতুটি ক্রস করছি। সেতুটিতে খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। সামনে একটি ময়ূরমহল দেখতে পাচ্ছি, অনেকে ময়ূরকণ্ঠী জাহাজ বলে ওকে। আমরা এই রাস্তাটি দিয়ে আরও সামনে এগিয়ে যাচ্ছি। সামনে কিছু অ্যাক্টিভিটি আছে, মনে হয় সেগুলো এখন বন্ধ। এখান দিয়ে পুরো পার্কটি দেখা যাচ্ছে। ওখানে ওই সাইডে যে আলোটা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে নিউ দীঘা, আর সামনে বে অফ বেঙ্গল, আমাদের বঙ্গোপসাগর। রাস্তার দুই ধারে প্রচুর স্ট্যাচু করা রয়েছে। এখানে প্রচুর মানুষ বসে আছে।
এই রাস্তাটি এখানেই শেষ হয়েছে। দূরে একটি বড় কাপ দেখা যাচ্ছে। সামনে রয়েছে টয়লেট। আমরা এবার নিচের দিকে নামছি। এই দোলনাটি এখন বন্ধ, মনে হয় দিনের বেলায় চড়া যায়। ভাড়া কত করে জানতে পারিনি। এটা মোহনা থেকে উদয়পুর পর্যন্ত যে রাস্তাটি করা হয়েছে, এটা সেই রাস্তা, এবং এই পার্কটি সেই রাস্তার পাশেই। পার্কটি দুদিক থেকে ঢোকা যায়, একটা নিউ দীঘার ওই রোডের রাস্তার ওদিক থেকে ঢোকা যায়, আর একটা নিউ দীঘা সি বিচ থেকে উদয়পুরের দিকে খানিকটা এগিয়ে আসলে এই রাস্তা দিয়ে ওখানেও একটি গেট করা আছে। এখানে ছোট্ট একটি মেলার মতন আছে এই পার্কটির ভিতরেই, প্রচুর দোকানপাট এখানে। আমরা এবার বেরিয়ে যাব। এই যে সেই ময়ূরকণ্ঠী জাহাজটি, ময়ূরমহল জাহাজ যাকে বলে, অনেকে ময়ূরমহলও বলে। এটি খুবই সুন্দর। ওই সামনে যে ঘরটি দেখা যাচ্ছে ওইটাই বেরোনোর গেট, আবার ওখান থেকে ঢুকতেও পারবেন। আমরা একটু এদিকে আসলাম। এদিকে জায়গাটা একটু নিরিবিলি। কিন্তু পুরো পার্কটাই আলো দিয়ে সাজানো।
আচ্ছা, এটাই বলা হয়নি, পার্কে ঢোকার টিকিট 20 টাকা করে জনপ্রতি। আমি বলবো পার্কটিতে দিনের বেলার তুলনায় সন্ধেবেলায় আসবেন বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা এখানে আসলে প্রচুর আনন্দ পাবে। এটা দেখার জায়গা করা রয়েছে এবং এই জায়গাটাকে আলো দিয়ে সুন্দরভাবে সাজানো। দুই সাইডে জঙ্গল এবং এর উপরেও জঙ্গল আছে, অনেকটা ইউটার্নের মতন করা। জায়গাটি খুবই সুন্দর লাগছে। এখানে টার্কি রয়েছে, রয়েছে কিছু হাঁস। এই যে সেই হাঁসগুলো দেখা যাচ্ছে। ঠিক হাঁস নয়, এগুলো হাঁস প্রজাতির একরকম পাখি। ঠিক আছে, রাখছি এখন, তাহলে দেখা হবে আর একটা পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা। এই সেই জায়গাটি যেখান থেকে আমরা উপর দিকে গেছিলাম, ওই যে সামনে লেখা রয়েছে I love Dheusagar. নমস্কার।